কোনো রকম বৈষম্য প্রদর্শন না করে আজকে তাদের সমান অধিকার প্রতিষ্ঠা করা হোক। কল্পনা চাকমার কল্পনা চাকমা এখন কোথায় সেই সম্পর্কে রাষ্ট্রের তদন্ত এবং রাষ্ট্রের আজকে তদন্ত করে সেটা বিচার করা, অনুসন্ধান করা, সেটা আমরা আসলে বের করতে চাই। এবং বারো তারিখে যে ঘটনা হয়েছে এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। পাশাপাশি বলতে চাই, এখানে ওয়ালিউর সান প্রভা, তারপরে এখানে নীতি পরিষ্কার করে বলেছেন যে তারা মামলা নিতে গেছেন, আজকে থানায় তাদেরকে মামলা নেওয়া হলো। এই পুলিশ তাহলে কার পুলিশ? এই পুলিশ কি জনগণের পুলিশ নয়? এই পুলিশ কি আসলে জনগণকে সেবাদান করবার পুলিশ নয়? অথচ আমরা দেখছি ফ্যাসিস্ট সরকারের সময় পুলিশ যেই ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, আজকে এই গণঅভ্যুত্থান পরবর্তীতে সরকার সেই একই ভূমিকা পালন করবে, এটা কিন্তু কোনোভাবেই আমাদের কাছে কাম্য নয়। আমরা দেখতে চাই এই ঘটনা যাদেরকে আহত করা হয়েছে, ওনারা যে অভিযোগ দাখিল করেছেন তার সুস্পষ্ট তদন্ত হোক এবং সুস্পষ্ট বিচার হোক, তারা নাম উল্লেখ করে। এবং এখানে আছেন যে উষাতন চাকমা, উনিও কিন্তু আমাকে ছবি দেখিয়েছেন। আজকে এখানে ওনারা যে দুটো নাম বলেছেন, ইমরান হোসেন এবং ফাহিম, যে নাম তাদেরকে বলে সাধারণ সম্পাদক, ছাত্রদলের সাধারণ সম্পাদক কাউখালী ডিগ্রি কলেজে, তাদের ছবি সহ কিন্তু আজকে তারা আমাদেরকে দেখাচ্ছেন। তাহলে এখনো পর্যন্ত কেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না? আজকে এখনো ক্ষমতার বাইরে তারা, এখনও তাদেরকে এখনও আজকে তাদের অপরাধের কোনো বিচার হচ্ছে না, এমনকি তাদেরকে গ্রেফতার পর্যন্ত করা হচ্ছে না। আজকে যারা শিকার হয়েছেন, এই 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 আজকে হামলার শিকার হয়েছেন, তাদের মামলা পর্যন্ত গ্রহণ করছেন না। এইগুলো আমরা মনে করি গণ অভ্যুত্থানের স্পিরিটের বাইরে। গণ অভ্যুত্থান আমরা করেছিলাম এই জন্যই যে ফ্যাসিস্ট শাসনকে হটিয়ে প্রকৃতপক্ষে একটা গণতান্ত্রিক এবং সমস্ত মানুষের সমান অধিকার প্রতিষ্ঠার একটা সরকার, সমান অধিকার প্রতিষ্ঠার একটা শাসন ব্যবস্থা, একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে সেই আকাঙ্ক্ষা থেকে, সেই স্বপ্ন থেকে। আজকে সেই গণ অভ্যুত্থানের সেই স্পিরিটের বাইরে অবস্থান নিয়ে আজকে এখানে যে কাজ করা হচ্ছে, এই যে আমাদের পাহাড়ি পাহাড়ি ভাইদের সাথে বোনদের সাথে যে আচরণ করা হচ্ছে এবং তাদের সাথে সংহতি প্রকাশ করতে গিয়ে বারো তারিখে যে ঘটনা করা হচ্ছে, এটার সুস্পষ্ট বিচার করা করবেন সরকার, এই জিনিসটা আমরা দেখতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।